হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুব মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। নোনা ইলিশের ভুনা বা নোনা ইলিশের মরিচ খোলা যেটাই বলি না কেন, এটা কিন্তু শুটকি লাভারদের কাছে খুবই পছন্দের। আর আজকে কিন্তু সেটাই করলাম। আর সাদা ভাতের সাথে তো এর কোনো তুলনাই হয় না। চলো না তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। প্রথমে নোনা ইলিশটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর কিভাবে সঠিক পদ্ধতিতে নোনা ইলিশ পরিষ্কার করতে হয় সেই ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর মাছটা ছোট ছোট পিস করে কেটে নেব। আর যেহেতু নোনা ইলিশের ভুনা করব তাই মাছটা ছোট ছোট পিস করে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন প্রত্যেকটা মাছকেই কিন্তু এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। আর এর আগে কিন্তু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। এবার মাছের প্রত্যেকটা পিস খুব সুন্দর করে ভেজে নিব। আর এক পিঠ হয়ে গেলে আবার উল্টিয়ে দিব একটু। এভাবে করে মাছগুলো কিন্তু প্যানের থেকে একটু একটু করে উঠিয়ে দিতে হবে। আর দুই পিঠই কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পরই মাছগুলো একটু নেড়ে চেড়ে দিলে ভালো, তা কারণ প্রত্যেকটা অংশই তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। এবার মাছগুলো যখন লাল লাল ভাজা হয়ে যাবে সবগুলো মাছ উঠিয়ে নিব। আর এভাবে সবগুলো মাছ একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর যে অবশিষ্ট তেল রয়েছে সেখানের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে প্রায় এক কাপের মতোই দিয়েছি পেঁয়াজ কুচি। আর যেহেতু একটু ভুনা হবে তাই একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। আর সাথে রসুনের পরিমাণটাও একটু বেশি দিলাম। রসুনটাও দিয়েছি প্রায় একটার মতো। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এবার খুব ভালোভাবে এই মশলাটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এবার কিন্তু যে ভাজা মাছগুলো রয়েছে সবগুলো দিয়ে দিব। মশলার সাথে খুব ভালোভাবে মাছগুলো মিক্স করে নিব। আর এবার দিয়ে দিব একটু লবণ। আর লবণটা কিন্তু খুব কেয়ারফুলি দিতে হবে, যেহেতু এটা নোনা ইলিশ তাই লবণের পরিমাণ অলরেডি বেশি থাকে। তারপরও যদি মনে হয় একটু লবণ লাগবে তাহলে কিন্তু দেওয়া যেতে পারে।
এরপর দিয়ে দিলাম নাগামরিচ। আর এই নাগামরিচ কিন্তু ইলিশ মাছের টেস্ট আরও বাড়িয়ে দিবে। এরপর অ্যাড করে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এরপর সব কিছু তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর এরপর অ্যাড করব টালা জিরা গুঁড়া। আর এই জিরা গুঁড়োটাও খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে দিব। আর এখন কিছুক্ষণের জন্য চুলায় রেখে দিব। নোনা ইলিশ রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব পেঁয়াজ কলি, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচির পরিমাণটা একটু বেশি দিব, কারণ নোনা ইলিশের সাথে কিন্তু ধনে পাতা কুচি খুব ভালো যায়। এবার রেডি হয়ে গিয়েছে। আর এখন কিন্তু পরিবেশনের পালা। আর যেহেতু গরম গরম ভাতের সাথে নোনা ইলিশের কোনো জুড়ি নেই, তাই কিন্তু গরম গরম ভাত নিয়ে বসে গেলাম। আর সাথে নিয়ে নিয়েছি দুইটা নাগামরিচ, আর নিয়ে নিয়েছি একটা বাতাবি লেবু। আর এবার নিয়ে নিব নোনা ইলিশ ভুনা। গরম গরম ভাতের সাথে গরম গরম নোনা ইলিশের ভুনা। আর আমি যেহেতু ঝাল লাভার আর শুটকি লাভার দুইটাই, তাই আর ওয়েট করতে পারলাম না, সাথে সাথেই নিয়ে বসে গেলাম। আর খেয়ে দেখি কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে এতটাই মজা হয়েছে, আপনারা কিন্তু চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা মজা হয়েছে। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।